বন্ধুরা, welcome to Agartala railway station. আমি আগরতলাতে এসেছি। এই যে রেল স্টেশন, কত সুন্দর রেলওয়ে স্টেশন বনে গেছে আমাদের এই ত্রিপুরাতে। আর এই আগরতলাটি আগে কীরকম আসলো আপনারা সবাই জানেন। আমরা এখন উন্নত মানের মানে সিস্টেমে চলেছি। কত সুন্দর রেলওয়ে স্টেশন বানানো হচ্ছে। রেলওয়ে স্টেশনটি আমাদের ত্রিপুরার সবচেয়ে সর্ববৃহৎ, সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর। এদিকটি হচ্ছে আগরতলার, ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। আর এদিক থেকে যাওয়া হয় বাংলাদেশ, বাংলাদেশ পর্যন্ত যুক্ত থাকে এই রাস্তা দিয়ে। আর আমাদের এটি হচ্ছে আমাদের ন্যাশনালাইজ রেলওয়ে, যেটা আমরা সবাই বলি যে আমরা দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, যে কোনোটা হোক, এদিক থেকে মানে জয়েন্ট হয়। আর এই যে দুটোটা, একটা ডান দিকের এটি হচ্ছে আমাদের ন্যাশনালাইজ, আর এটা লিগে ইন্টারন্যাশনাল লেভেলে একটা বাংলাদেশের যুক্ত, বাংলাদেশের সঙ্গে যুক্ত। আর আমার এই পিছন দিকটা হচ্ছে আগরতলা মেন, আমরা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। আমি এসেছি আগরতলা কিছু কাজের জন্য, আর এটি আমি দেখাতে চেয়েছি, কারণ আমরা যে ডেভেলপমেন্ট হচ্ছে ত্রিপুরাতে, সবাই না যাতে জানতে পারে। আর এইখানে কারেন্টের একটা সিস্টেমে আসার জন্য মানে সিস্টেম করা হচ্ছে, এটি আমি দেখাই। এই যে ওটি হচ্ছে কারেন্টের একটা সিস্টেমে যাতে ট্রেনটি যায়, এর জন্য বানানি হচ্ছে। আমার এই আজকে যে দেখানিটি যদি ভালো লাগে বা আমার এই আমাদের এই ত্রিপুরাটি যাদের পছন্দ হয়, তারা যাতে আমার এই চ্যানেলটিকে, আমার বুক পেজটিকে ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন।